বেটা একদিন শহরে আসছিল, বাপ মরছে, বাপে মরণের পর গ্রামে আইছে। এতদিন শহরে থেকে বদমাশি করছে, এখন গ্রামে বদমাশি শুরু করছে। শান্তি পাইতো না, ব্যাগ জায়গা মাইসি দেখো মারতো।
ওদের মারাই উচিত। আসলে শুধু মারলেই হবে না, আরো যা
থাক থাক, অত চিত্ত না তোমরা।
অক্করে অক্করে ঠিক কইছেন।
তোমরা রে কিতা কইছে? কুস্তা কইছে নি তোমরা রে?
মামা ডাকছেন আমারে?
ভিতরেতে চেয়ারটা লইয়া আয় বয়। আর আমার ক, তোর ব্যাপারটা কি? তা খোঁজ নাই, খবর নাই।
কই কি তো হইব?
বাইর তো থাহস বুঝলাম, কিন্তু বিদেশ থেকে আনার পর তোরা জানি কি তা হয়েছে, ঠিক মতো আমার লগে কথাও কস না।
না কি তার হইব,
কি রে, যে তুই আসস তোর বিয়ামের স্কুল লইয়া আর মানিক আছে আর যাত্রাপালা লইয়া, আর হীরার যে কি তা হয়েছে আমি তো বুঝতে আমি পারতেছি না।
হীরা বাইরে দেখছি ওই কেমন যেন চুপচাপ থাকে, কথাবার্তা কম কয়।
আচ্ছা, একে আর বউয়ের লগে ঝগড়া টগড়া করছিনি?
না আমি তো দেখছি বউয়ের লাগে ভালো থাকে।
আচ্ছা, তোর লগে যদি আর দেয়া হয় কইস আমার লগে দেখা করতো।
আচ্ছা মামা কমনে।
ঠিক আছে, যা তুই এখন।
মামা
হ্যাঁ,
একটা কথা কইতাম,
কি তা ক?
আমার মনে হয় হীরা ভাই মনটাতে কষ্ট পাইছে।
মনটা কষ্ট পাইব কি রে?
আপনি রাগ করবেন নি কইলে?
আরে রাগ করতাম না, তুই ক।
হীরা ভাইয়েরও তো সন্তান হইব, কিন্তু সেইটা নিয়ে কেউ কথা কয় না, সকলে শুধু আপনার সন্তান নিয়ে কথা কয়, এইটা তো ঠিক না। মামা কি তো রাগ করলেন?
আরে কি তা কস, রাগ করবো কি রে? আমি তো এতদিন চোখ থাকতে অন্ধ হয়ে আসলাম, দেখাও দেখছি না। কামটা তো খুবই অন্যায় হয়েছে, বিরাট অন্যায় হয়েছে। আচ্ছা ঠিক আছে, তুই যা এখন।